কিতা খবর?
বালা।
27-এর নমাজ তো আর কিতা প্রস্তুতি লইলায়?
আমি তো গেছে বছর মাশাআল্লাহ সারা রাইত নামাজ পড়ছি।
সারা রাইত?
ও, লগে লগে 100 রাকাত পড়ছি, আমি 200 রাকাত পড়ছি। ওমর কাজা 100 রাকাত, ও, ওমর কাজা পড়ছি, ওমর কাজা পড়ছি 100 রাকাত, আর 100 রাকাত পড়ছি 27-এর তেরাবি।
মাশাআল্লাহ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কিতা খবর, ভালা আছইন?
আলহামদুলিল্লাহ, ভালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর কথা শেষ করি লাগে আপনার লাগি, আপনার উত্তর আমি দিলাম। আপনি ভালা আমিও ভালা আছি, আপনি ভালা আছেন?
জি, ভালা, ভালা, ভালা।
জি, আলহামদুলিল্লাহ।
গুসা করছেন আবার কথা?
জি না, জি না, জি না।
আচ্ছা, যাই হোক, আমরা তো সবাই ভাই ভাই, রমজান, পবিত্র রমজান মাস উপলক্ষে সামনে পাইলে সব সময় সালাম দিতাম।
অবশ্যই, রমজান অবশ্যই।
মাস উপলক্ষে তো আরো দিতাম।
আরো বেশি।
তো যাই হোক, আপনারা এটা কিতা লইয়া আলোচনা কররা?
ও!
গভীর ভাবে আলোচনা দেখলাম।
সামনে আর 27, 27 লইয়া আলোচনা কররা।
আজানি।
জি ভাই।
ওই, ও তো।
শুনিছেন কিতা আলোচনা করছেন?
না, রুবেলে জিকাইলো, 27 আর কিতা প্রস্তুতি লইছো? কইলাম, আমি গেছে বছর সারা রাইত পড়ছি, এই বছরও সারা রাইত পড়বো ইনশাআল্লাহ।
নামাজ পড়ছো? জি। সারা রাইত? আরে বাবা, জানে মারি দিছে, অত নামাজ পড়ছো?
জি ভাই।
আচ্ছা, কত রাকাত পড়ছো?
200 রাকাত।
বাপরে বাপ, বাপরে বাপ। পড়িয়া বাদে কিতা করছো?
পড়িয়া গিয়া ঘুমাইছি।
কোন সময় গিয়া ঘুমাইছো?
ও তো ফজরের আগে।
ফজরের আগে গিয়া ঘুমাইছি। আর উঠছেন কোন সময়?
10টা উঠতে হইব।
আর আপনি?
আমি 20 রাকাত পড়ছি।
পড়িয়া বাদে ঘুমাইছেন কোন সময় গিয়া?
ও, 12টার আগে।
আচ্ছা, বাদে ফজর নামাজ পড়ছেন?
ফজরের নামাজ তো পড়ছি, ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। যাই হোক, শুনুক আমি কিতা কই। 27-এর দিন অইলো গিয়া একটা পবিত্র রাইত, এদিন একটু গুরুত্বপূর্ণ উত্তম একটা রাইত। অন্যান্য দিনের তুলনায়, অন্যান্য রাইতের তুলনায় 27-এর রাইতটা সবচেয়ে উত্তম রাইত। তুমি 27-এর দিন যে নফল নামাজ পড়া লাগে, এগু প্রতিযোগিতার নায়। এগু অইলো গিয়া তোমার, আমি তোমার কই, তিন ভাগে ভাগ করিয়া নেওয়া লাগে। তুমি 27-এর ফজরের আগ পর্যন্ত তুমি বাড়িত একমাত্র একান্তে নিজর রুমে হালকা অন্ধকার, হালকা আলো, মানে ডিম লাইটর লাখান, নিরিবিলি তুমি একলা একলা প্রথম ভাগে তুমি তেলাওয়াত করতায়, এটা কইছি বুঝছো নি? এবার যে আমলগুলা করে, দ্বিতীয় ভাগে তুমি জিকির করতায়, হ্যাঁ, আর তৃতীয় ভাগে তুমি কিতা করতায়?
জি, আর জি।
নফল নামাজ পড়তায়, তুমি যত রাকাত পারো, ঠিক আছে নি? এরপরে নফল নামাজ পড়িয়া এরপরে যখন দেখবা তাহাজ্জুদের সময় হচ্ছে, তাহাজ্জুদ নামাজটা পড়তায়, 12 রাকাত তাহাজ্জুদ তুমি 2 রাকাত পারো, 6 রাকাত পারো, হ্যাঁ। আর এর মাঝখানেও পারলে ওই যে আরেকটা নামাজ আছে, সালাতুল তসবিহ, ঠিক আছে নি?
ঠিক আছে।
এটা নিয়ম হইছে, এটা খুব গুরুত্বপূর্ণ একটা নামাজ, এগু প্রায় একেবারে আধা ঘন্টাও লাগি যায় নামাজটা, ও 4 রাকাত নামাজ। এটা কইছি বুঝছো নি? এটা অনেক লম্বা নামাজ, এটা যারা পারে, এটা কওয়া হইছে তুমি ডেইলি একবার পড়তায়, না পারলে সপ্তাহে একদিন পড়তায়, আরও যদি না পারো তো মাসে একবার পড়তায়, আরও যদি না পারো তো বছরে একবার পড়তায়, তাও যদি না পারো তাহলে জীবনে একবার হইলে পড়তায়, একবারও যদি না পারো, যে পড়ছে তার লগে বইয়া চাইরটা লোকমা খাইতায়। এত গুরুত্বপূর্ণ এই নামাজটা। এরপরে ফজরের নামাজ পড়িয়া আইয়া ঘুমাইতায়। এখন তুমি সারা রাত নফল ইবাদত করতে করতে কপাল ফাটাই দিচ্ছ, আটু বেদনা বানাই দিচ্ছ, 200 রাকাত পড়িছো, এবার আসল ফজরের নামাজও নাই, এটা সব বেকার।
কিতা কইছি বুঝছো নি? হ্যাঁ?
ঠিক, ঠিক।
ও হইলো। এখন আমি যে কইছি যে মসজিদো পড়লে অইতো নায়, ইটা আবার মনো করিও না যে মসজিদো পড়লে অইতো না। অইবো। তুমি বাড়িত যদি পরিবেশ থাকে, তে বাড়িত পড়তায় বালা। আর মসজিদো এগু অইলে তোমার পরিবেশ না থাকলে আইয়া পড়তায়। ঠিক আছে নি?
হয়।
তে ওটা যদি মনো করো যে মসজিদে পড়তে অইবো, ইলা কিছু মনো করলে বেকার অই যেতে পারে। ঠিক আছে নি?
আচ্ছা, আচ্ছা, বুঝছি ভাই, বুঝছি, বুঝছি।
বেকার বইয়া বইয়া এই গবেষণা করিয়া লাভ নাই। যাউক্কা, আর আমিও আমার যাইগি।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ইবা না, আপনি ও বাজে, ও বাজে।
যাই ভাই।